নমস্কার জানাই, সবাইকে শুভ সকাল জানাই। দেখো বড় বড় সাইজের চিংড়ি মাছ নিয়ে আসছে বাজার থেকে। চিংড়ি মাছ দিয়ে আমাদের জমিতে কচু হয়েছে, গাঠি কচু এখনই তুলে নিয়ে আসছে, এই জন্য ভিজা ভিজা কালো লাগছে দেখতে। গাঠি কচু দিয়ে চিংড়ি মাছ রান্না করব মাখা মাখা করে আদা জিরে বেটে। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আমি এখন মাছটা বেছে নেব। মাছটা বেছে নিচ্ছি।
তাই তো।
চিংড়ি মাছটা বাছা হয়ে গেছে, এখন ধুয়ে নেব। কচুগুলো এইভাবে ছিলে কেটে দেবো বড় বড় করে। মাছটাও বেছে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। কচুর গাঠিটাও ভালো করে ছিলে কেটে ধুয়ে নিয়েছি। এখন মাছটা আমি মেখে নেব। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন। মাখা হয়ে গেছে। কড়াইতে আমি মাছ ভাজার জন্য সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, মেখে রেখে মাছগুলো ভেজে নেব।
হ্যাঁ হ্যাঁ।
মাছগুলো আস্তে আস্তে জালে লাল লাল করে ভেজে নিয়েছি, নামিয়ে নেবো এখন। মাছ ভাজা হয়ে গেছে। ফোড়নে দিয়ে দেবো তেজপাতা, পাঁচফোড়ন, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। ফোড়নটা হয়ে গেছে। কচু কেটে ধুয়ে রাখা কচু দিয়ে দেবো স্বাদ মতো এক চামচ নুন, হলুদ গুঁড়ো এক চামচ।
কচুর ঝোলটা এখন ভালো করে ভেজে নেব। ঢাকনা দিয়ে চাপা দিয়ে মিক্সারে আমি মশলাটা করে নেব। এখানে দিয়েছি কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা একসঙ্গে বেটে নেব।
খানিক হচ্ছে ইয়ে।
এখানে কিছুটা আদা দিয়েছি, গোটা জিরে এক চামচ, একসঙ্গে মশলাটা করে নেব। এখন ঢাকনাটা খুলে নেড়ে নেব। কচুটা ভাজা হয়ে গেছে, প্রায় হাফ পরিমাণ সেদ্ধ হয়ে গেছে। বেটে রাখা মশলাটা দিয়ে দেবো, আদা জিরে লঙ্কা একসঙ্গে বাটা। মশলার সঙ্গে এখন কচুটা ভালো করে কষিয়ে নেব। কচুটা কষানো হয়ে গেছে মশলার সঙ্গে, এখন জল দিয়ে দেব। তরকারিটা ফুটে উঠেছে দেখো। ভেজে রাখা সম্পূর্ণ মাছ দিয়ে দেব। আরও দশ মিনিটের মতন ফুটিয়ে নেব। তরকারিটা হয়ে গেছে, গরম মশলার গুঁড়ো দিয়ে তরকারিটা নামিয়ে নেব। ঠান্ডা হয়ে গেলে কচুর তরকারিটা এমনি মাখা মাখা হয়ে যাবে। দেখো কচু দিয়ে চিংড়ি মাছটা রান্না করেছি মাখা মাখা করে। তোমাদেরকে যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো রান্নাটা এই অবধি।